যদি তারা জানতো, লাউ ইয়ালামুন নাস, মানুষেরা যদি জানতো, তাহলে তারা হামাগুড়ি দিয়ে, কি দিয়ে, জামাতের ফজিলতের ব্যাপারে নবীজি বলছেন, মসজিদে নামাজের জামাতের ফজিলতে যে হামাগুড়ি দিয়ে হলেও জামাতে এসে হাজির হতো, আর লটারি দিয়ে হলেও সামনের কাতারে বসার চেষ্টা করত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর একজন ওলি ছিলেন, 40 বছর তিনি সাহাবীদের ছাত্র ছিলেন। 40 বছর মসজিদে আজানের আগে এসে নামাজের জন্য হাজির হতেন। সুবহানাল্লাহ। জিজ্ঞেস করা হলো, গোটা জিন্দেগির 40টা বছর আপনি মসজিদে আসেন, আজানের আগে মসজিদে চলে আসেন। তিনি বললেন, শোনো, আল্লাহর গোলামকে ডেকে ডেকে মসজিদে আনবে, এটা আমার কাছে পছন্দ হয় না। আমি তো আল্লাহর গোলাম, আল্লাহর পক্ষ থেকে আজান হওয়ার আগে আমি মসজিদে চলে আসি। গোলাম তো সেই যাকে ডাক দেওয়ার আগে বলে, লাব্বাইকা সাদাইক, আমি উপস্থিত মালিক, আপনি কি বলবেন বলেন। আর আমরা এমন গোলাম হয়েছি আল্লাহর, এমন বান্দা হয়েছি, আমাদেরকে আজান দিয়ে ওয়াজ করে, তাফসির মাহফিল করে, ওয়াজ মাহফিল করে, দোয়ার মাহফিল করে, মিলাদ মাহফিল করে ও মসজিদে আনা যায় না। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক, বলেন আমিন।